সামনেই কিন্তু আসছে কালী পুজো, আর এই কালী পুজোতে কদমাটা কিন্তু লাগে। শুধুমাত্র কালী পুজো না, যে কোনো পুজোতেই এই কদমা আমরা দিয়ে থাকি। তো আজকে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priya Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব কদমা রেসিপি, তো চলুন দেখে নিই। এখানে আমি কদমা বানানোর জন্য নিয়েছি চিনি। চিনিটা এখানে আমি দিয়ে দিচ্ছি দু বাটি, আর দিয়ে দিচ্ছি জল। জলটা নিয়েছি দেড় বাটি। দু বাটি চিনির জন্য নিয়েছি দেড় বাটি জল। আর এখানে নিয়েছি এক চামচ লেবুর রস। লেবুর রসের সাথে এক চামচ জল মিশিয়ে নিয়েছি, সেটাও চিনির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার চিনিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইদিকে আমি একটি থালা নিয়েছি। থালার মধ্যে এবার কিছুটা ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমি ভালো করে থালার মধ্যে মাখিয়ে নিচ্ছি। চিনির শিরাটা হয়ে গেলে এই থালার মধ্যেই আমি চিনির শিরাটা ঢেলে নেব। তার জন্যই খুব ভালো করে ঘিটা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে চিনিগুলো কিন্তু খুব ভালো মতো গলে গেছে, আর চিনির শিরাটাও খুব ভালো করে ফুটে গেছে, আর চিনি শিরাটা ঘন হয়ে গেছে অনেকটা। দেখুন কতটা সুন্দর ঘন হয়ে এসছে। এবার চিনি শিরাটা হয়েছে কিনা তা একটু দেখে নেব। তার জন্য বাটিতে কিছুটা জল নিয়েছি। এবার জলের মধ্যে আমি চিনি শিরাটা দিয়েছি। দেখুন এক জায়গায় কিন্তু জমে গেছে, আর হাত দিয়ে এভাবে তুলে নিলে দলা পাকিয়ে যাচ্ছে, মানে চিনি শিরাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। যেই থালাটার মধ্যে আমি ঘিটা মাখিয়ে রেখেছিলাম সেই থালাটার মধ্যে চিনি শিরাটা ঢেলে নিয়েছি। এবার খুন্তি দিয়ে এইভাবে সমানে নাড়তে থাকবো। চিনির শিরাটাকে ঠিক এইভাবেই নাড়তে হবে। সাইডের এগুলো নিয়ে এভাবে মাঝখানে জড়ো করতে হবে। দেখবেন এইভাবে নাড়তে নাড়তে চিনির শিরাটা ঘন হয়ে আসবে। তো দেখুন চিনির শিরাটা এখানে অনেকটাই ঘন হয়ে এসছে। আর এখানে দেখুন নাড়তে নাড়তে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে চিনির শিরার। এবার হাত দিয়ে এইভাবে আমি ডোটাকে তুলে নেব। একটু গরম থাকবে, এভাবে নাড়তে নাড়তে হালকা একটু ঠান্ডা হবে, তবে পুরোপুরি ঠান্ডা হবে না। হাতে একটু জল লাগিয়ে নিয়েছি। জলটা লাগিয়ে ডোটাকে সুন্দরভাবে তুলে নিয়েছি। জল লাগালে দেখবেন অতটাও গরম ভাব লাগবে না। এবার ডোটা তুলে নিয়ে এইভাবে একটু লম্বা লম্বা করে টেনে নিতে হবে আর জোড়া লাগাতে হবে এইভাবেই।
তো এখানে আমি অনেকবার এইভাবে টেনে নিয়েছি আর জোড়া লাগিয়ে দিয়েছি। দেখুন এবার কতটা সুন্দর সাদা হয়ে গেছে। এবার এখানে আমি নিয়েছি একটি লাইলন সুতো, এই সুতোটা দিয়েই আমি কদমাগুলো বানিয়ে নেব। তো দেখুন কিভাবে কদমাটা বানাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন। আঙুলের ওপর রেখে কদমাটা সুতো দিয়ে এইভাবে পেঁচিয়ে টান দিয়েছি, তাহলেই দেখুন সুন্দরভাবে কদমাটা কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখুন কদমাগুলো কতটা সুন্দর হয়েছে আর ওপরের ডিজাইনটাও কতটা সুন্দর হয়েছে। এইভাবে যত বেশি টানবেন তত কিন্তু এরকম ডিজাইন হবে। তো দেখুন এখানে কিন্তু সবগুলো কদমা একদম রেডি করে নিয়েছি। গরম থাকতে হালকা একটু নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলে পুরো শক্ত হয়ে যাবে কদমাগুলো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে কদমাগুলো। এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, দোকান থেকে কিন্তু আর কিনতে হবে না। কালী পুজোতে তো এই কদমাগুলো লাগে, তাছাড়াও আমরা কিন্তু প্রায় সব পুজোতেই এই কদমাগুলো ব্যবহার করে থাকি, তাই একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।